পাঁচ গুণওয়ালা ব্যক্তিদের জন্য রবের পক্ষ থেকে ক্ষমার ঘোষণা। আল্লাহু আকবার। এক নম্বরের গুণ, তার ভিতরে ঈমান থাকা লাগবে। যাকা তু'মাল ঈমান। ঈমান কি? মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা। ঈমান হলো যে ব্যক্তি তার রবকে পাওয়ার পরে খুশি হয়। আপনি যে আল্লাহর বান্দা, এজন্য আপনি খুশি না বেজার? আপনি আল্লাহর বান্দা, চাইলে আপনার রব হিন্দুর ঘরে পাঠাইতে পারত, চাইলে আপনাকে রব্বুল আলামিন খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারত। পারত কি পারত না? তখন তো 33 কোটি দেবদেবী নিয়ে ব্যস্ত থাকতেন, কিন্তু আপনার রব আপনাকে বড় ভালোবেসে দয়া করে মুসলমান মা বাবার ঘরে পাঠাইছে। এই অনুগ্রহ দয়া করেছেন কে? এটা রবের দয়া। এখন আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা যে এক রবকে বিশ্বাস করেন এজন্য দিল থেকে খুশি না বেজার? তাহলে আপনার ভিতরে ঈমান আছে। দুই নম্বরে ওয়াবিল ইসলামি দীনা, যদি আপনি দিন ও ইসলাম পাওয়ার পরে খুশি হন, আপনার ধর্মের নাম হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া যত ধর্ম আছে কোনোটাই রবের কাছে গ্রহণযোগ্য না। সবগুলাকে ব্যান করে দিয়েছেন কে? সব বাতিল হয়ে গেছে। ইসলাম পাওয়ার পরে যদি আপনি খুশি হন যে আমি একজন মুসলমান, আমার ধর্ম ইসলাম, আলহামদুলিল্লাহ আমি খুশি, রসুল বলেছেন তোমার ভিতরে ঈমান আছে। তিন নম্বরে ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা রাসূলা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার পরে যদি আপনি খুশি হন, তো বুঝতে হবে আপনার ভিতরে কি আছে, ঈমান আছে। আপনি রবকে পাওয়ার পরে খুশি, নবীকে পাওয়ার পরে খুশি, আপনি ইসলাম পাওয়ার পরে খুশি। যদি এই তিনটা জিনিস আপনি পাওয়ার পরে খুশি হন, তো নিঃসন্দেহে আপনার ভিতরে ঈমান আছে। সাময়িক পাপের কারণে আল্লাহ আপনাকে হয়তো একটু শাস্তি দিতে পারে, চাইলে নাও দিতে পারে কোনো আমলের বিনিময়, কিন্তু এক সময় আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের পানি দিয়া পরিষ্কার করে ভিতরে ঢুকাইয়া দিবে, কারণ আপনার ভিতরে ঈমান আছে। কোরআনের ভিন্ন এক আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। তার মানে এখানে আল্লাহ সবাইকে বলছে না শুধু ইমানদারকে? বলেন সবাই, শুধু ইমানদারকে, সবাইকে না। যাদের ভিতরে ইমান আছে তোমরা শুনে নাও, যাদের ভিতরে ইমান নাই তারা মন চায় মানুক, না মন চায় না মানুক, তাদের ব্যাপার। কিন্তু যাদের ভিতরে ইমান আছে তোমরা ভালো করে শুনে নাও, কারণ তোমরা আমার বান্দা, আমি তোমাদের বন্ধু, তোমাদেরকে ভালোবাসি। আমি চাই না তোমাদের পাপের কারণে তোমাদের জন্য জাহান্নামের আগুনে লাকড়ি বানাবো। আমি চাই না তোমরা মরার পরে কবরে শাস্তি পাও, এটা আমি চাই না। আমি চাই না তোমাদের কবরে সাপ বিচ্ছু এসে আক্রমণ করুক, এটা আমি আল্লাহ চাই না। এজন্য তোমাদেরকে বারবার বারবার বলতেছি, আমানুত্তাকুল্লাহ, তোমরা একজনকে ভয় করো, তিনি হলেন কে? খ্রিস্টানের বাচ্চা ওর মন মতো চলুক, কোনো আফসোস নাই। বিধর্মীর সন্তান তার মন মতো চলবে, আমার কোনো আফসোস নাই, তার ব্যাপার। কিন্তু যার ভিতরে ঈমান আছে তাকে বুঝতে হবে, পৃথিবীর কেউ না দেখলো একজন তাকে দেখেন, তিনি হলেন কে? মানে আল্লাহ তাকে দেখতেছে। হাক্কা তুকাতিহি, কেমন ভয় করবা? আল্লাহ কয় করার মতো করো, লামসাম ভয় হলে চলবে না। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। অন্ধকার রাতে দরজা জানলা লাগায়াও যদি আপনি মোবাইলের দিকে তাকায়া পাপ করেন, সেখানেও একজন আপনার দিকে তাকায়া থাকে, তিনি হলেন কে? আল্লাহ আমাকে দেখতেছে। প্রিয় ভাইয়েরা আমার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে কবরে আইসো না। আল্লাহ পাক 144 জারি করে জানায়া দিছে, খবরদার মুসলমান না হয়ে মরবা না। তার মানে পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে গেলে শাস্তি আছে না নাই? আপনি বলতে পারেন কবরে গেলে শাস্তি কেমন হবে, এটা অনুভব কেমনে করব? হাত দুনিয়ায় করা যায়। আমরা যখন ঘুমিয়ে যাই তখন তো অর্ধেক মৃত্যু। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আমি আল্লাহর নামে মরতেছি। তার মানে মৃত্যু হলো, ঘুম হলো মৃত্যুর ভাই। কথা ঠিক না? আপনি মৃত্যুবরণ করতেছেন, অর্ধেক মরণ, আপনার হুঁশ নাই, আপনি কই আছেন, আপনি ঘুমায় গেছেন।
প্রিয় নওগাঁবাসী, সাভারবাসী মুসলমান ভাইয়েরা, ঘুমের ভিতরে মাঝে মাঝে স্বপ্নে খারাপ দৃশ্য দেখেন, এমনটা হয় কি হয় না? আমার জীবনের ছাত্র জমানায় আমি তারাবি পড়াইতাম সেই পঞ্চগড় বাজার মসজিদে। পঞ্চগড় বাজারে কাপড় পট্টির ভিতরে একটা ছয়তলা মসজিদ আছে। ওই সময় পঞ্চগড়ের সবচেয়ে বড় মসজিদ ছিল। তো মসজিদ কমিটি ইন্টারভিউ নিয়েছে শত শত হাফেজদের। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেখানে কবুল করেছে। একটানা কয়েক বছর তারাবি পড়ানোর পরে আমার জন্য দূর হয়ে যায়, চলে আসছি ঢাকায়, আর পড়াই না। 3-4 দিন যাওয়ার পরে অবসরপ্রাপ্ত একজন এসপি সাহেব ছিল, তাকে এলাকার মানুষ এমআই বলে ডাকতো পঞ্চগড়ে। কথা বলতেছি, রেকর্ড হচ্ছে, চলে যাবে ওখানে। কথা কি বুঝতেছেন আপনারা? তিনি এসপি সাহেব অবসরে চলে গেছে, বুড়া হয়ে গেছে, লড়তে পারে না, দাঁড়াইতেও পারে না, হুইল চেয়ার ব্যবহার করে। এক সময় রক্ত গরম ছিল, টাকা ছিল, ক্ষমতা ছিল, কালের আবর্তনে শরীরের চামড়া ঢিলা বানায় দিছেন কে? হাড্ডিগুলাকে দুর্বল করে দিয়েছেন কে? রক্তকে ঠান্ডা করে দিয়েছেন কে? হাতের কবজাকে দুর্বল, পায়ের কবজা দুর্বল করে দিয়েছেন কে? আল্লাহ কইরা দিছে। 3-4 দিন পরে আইসা বলতে আছে, আপনার পিছনে মাঝে মাঝে তারাবি পড়ি, ভালোই তো লাগে, অনেক দূর থেকে আসি, রিক্সার উপরে উড়াইয়া ঠেলতে ঠেলতে আমারে নিয়ে আহে, শান্তি পাই তেলাওয়াত শুই না আপনার, মাশাল্লাহ ভালো। একদিন হঠাৎ দুপুরের পরে আইসা বলতে আছে, দেখেন আমারে কেমন লাগে। আমি বললাম, কেমন লাগে মানে? দেখেন আমার দিকে তাকায় আমাকে কেমন লাগতেছে। কি দেখবো আপনার, আপনার তো সৌন্দর্য বাড়ে নাই, রূপও বাড়ে নাই, বরং ডাউন হইতে আছে। সে বলতে আছে, আমি তো খুব ভয়েতে আছি। কিসের ভয়? বলে, আমি স্বপ্নে দেখতেছি বিষাক্ত একটা সাপ আমারে তাড়া করতেছে, আমি এত দৌড়াই কিন্তু আমি রাস্তা মোটেও ছাড়তে পারি না, যত দৌড়াই কিন্তু রাস্তাই শেষ হয় না। পিছনের দিকে তাকায় দেখি সাপ একেবারেই কাছাকাছি চলে আসছে। আমি কি দেখলাম, ভয়েতে আমি ঘুমাইতে পারি না, কলিজা শুকায় গেছে, জিহ্বা শুকায় গেছে। আমি বললাম, সাবেক এসপি সাহেব, রাগ করিয়েন না, মনে কষ্ট নিয়েন না, যেই আল্লাহ তাআলা 2, 3, 4, 5 ঘন্টা ঘুমের ভিতরে স্বপ্নে ভয় দেখাইতে পারে, ওই আল্লাহ মৃত্যুর পরে বাড়ির পিছনে বাঁশবাগানে কবরেও শাস্তি দিতে পারে। পারে কি পারে না? পারে, কবরে শাস্তি দিতে পারে। এজন্য আল্লাহ কোরআনে বলে, ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মইরো না, মরলেই ফিদে ফিদি আছে, মরলেই বাটাম ফাটাম। আপনাকে বগুড়ার একজন বক্তা আছে না, রুহুল আমিন যুক্তিবাদী সাহেব, কয় না যে তেল চুরি, গম চুরি, পেঁয়াজ চুরি কইরা কবরে গেলে বাটাম ফাটা দিবে। কথা কন না কা? কথাগুলো হই না ভালোই লাগে আমার, মাশাআল্লাহ সুন্দর কথা। জনগণের হক, মানুষের হক, ফ্যামিলির হক, এলাকার হক নষ্ট করে যদি শেষ বয়সে দাড়িতে মেহেন্দি মন্দি লাগাইয়া এরপরে ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ কইয়া যদি আতর অতর মাইকে হওয়ায় দেয়, ফেরেশতারা কইবে বিসমিল্লাহ কর টাইম নাই, ফিডা ওরে বাটাম ফাটা। কথা কন না কা? হ্যাঁ। তাহলে মুসলমান হয়ে মরতে হবে। যার ভিতরে পাঁচটা গুণ আছে তার জন্য ক্ষমার ঘোষণা আছে। এই দুই ভাই যায় কে ভাই, আপনাদের কষ্ট হয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝছি। আপনার করছে হয়তো আমার কথাবার্তা ভাল লাগে না শুনতে, আপনাদের কষ্ট হয়? কষ্ট হলে বলবেন, আমি দোয়া করে দেবো, কোনো টেনশন নাই। কে ইমান থাকতে হবে। এখন আপনার ভিতরে ইমান আছে না নাই কেমনে বুঝবেন? আমি সহজে বুঝাই, অত দলিল আদিল্লা দরকার নেই। অত কোটি কোটি দলিল দিয়ে পাবলিকে বোঝে না, দলিল মলিল হুন না, রাস্তায় গিয়া কয় টুপি খোল বিড়ি আর একটা ধরা। কথা কন না কা? আমি সহজে বুঝাই, আপনারা গ্রামের মানুষ সহজ বাংলায় বুঝাই। আচ্ছা আপনারা বলেন, নামাজ এটা ভালো না খারাপ? সোয়াব আছে এইটা পরে, সোয়াব তো আছেই। স্বাস্থ্যের জন্য নামাজ উপকার না ক্ষতি? উপকার। এমনি সিনা হসপিটালে একজন ডাক্তার বসে, সফিউল্লাহ সাহেব, বাড়ি হলো কুমিল্লায়। তো তিনি মাঝে মাঝে চিকিৎসা করার জন্য দেশের বাহিরে যায়। তো তিনি বলতেছে, এটা সবাই জানে যে আমি খ্রিস্টান রাষ্ট্রে, ইহুদিদের রাষ্ট্রে গিয়ে দেখি অনেক ইহুদিরা তারা নামাজ পড়ে। আমি আশ্চর্য হয়ে গেলাম, তারা নামাজ পড়ে কেন? প্রশ্ন করলাম কেন নামাজ পড়েন? তাদের নামাজের ঠিক ঠিকানা নাই, উল্টাপাল্টা নামাজ। খাড়ায় রয়েছে 1.5 ঘন্টা, রুকুতে যায় 13 ঘন্টা, সেজদায় গিয়া কেনা 3 ঘন্টা হইয়া থাকে। তারা বলতেছে, খ্রিস্টান ইহুদিরা বলতে আছে যে আমরা নামাজ পড়ি এজন্য, এজন্য রুকুতেই, এজন্য সেজদা করি, এজন্য দাঁড়ায় থাকি। পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যায়ামের নাম হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন। শরীরটা যেন ভালো থাকে, তেলতেলা খাওন খাই, একটু লাড়াচাড়া না করলে তো শরীর ক্লিয়ার হবে না, রক্ত চলাচল হবে না, এজন্য নামাজ পড়ি।
নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত। আবার আপনাদের কাছ থেকে জানতে চাই, আল্লাহর রাস্তায় দান খায়রাত করা ভালো না খারাপ? ভালো। মানুষকে দাওয়াত দিয়া মেহমানদারি করানো ভালো না খারাপ? ভালো। এগুলো খুব ভালো জিনিস। মাথায় টুপি দেওয়া, দাড়ি রাখা ভালো। আল্লাহর জিকির করা ভালো না খারাপ? ভালো। আল্লাহর জিকির করবেন। কোরআন তেলাওয়াত করার মতো শ্রেষ্ঠ ইবাদত পৃথিবীতে নাই। আফদালুল ইবাদাত তিলাওয়াতুল কোরআন। যত নফল ইবাদত আছে সবচেয়ে উত্তম ইবাদতের নাম হলো কোরআন তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করবেন, দিলের প্রশান্তি। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার। মাশাআল্লাহ, ভিতরে জোশ আছে আপনাদের। ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا وعباد الرحمن আল্লাহ কয় وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। এই যে তেলাওয়াত করলাম একটা, আমার তো ফাড়া বাসতাও বেশি জুইতে রয় নাই, খারাপ লাগছে আপনাদের কাছে? পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আওয়াজ হলো কোরআনের আওয়াজ। আপনি শুনতেছেন, তাতেও সওয়াব, দিলের প্রশান্তি পাচ্ছেন। তো কোরআন তেলাওয়াত করা তো ভালো, কিন্তু নামাজ পড়া, কোরআন পড়া, জিকির করা, সালাম দেওয়া, মানুষের দাওয়াত দিয়ে খাওয়ানো খুব ভালো কাজ। কিন্তু এগুলা আপনার কাছে যদি খারাপ লাগে, ভালো না লাগে, তো বুঝতে হবেন আপনি আধ্যাত্মিক রোগে আক্রান্ত হয়ে গেছে, আপনার কলব নষ্ট হয়ে গেছে, আপনার চিকিৎসা করা দরকার। কেন আপনার খারাপ লাগে এগুলা? এগুলো তো ভালো জিনিস।
একজন রে বললাম কুমিল্লার রসমালাই খাও, জিব্বায় লাগায় কায় তিতা লাগে। ওরে আল্লাহ কয় কি! বাদ দিলাম, বগুড়ার দই খাও, এটা জিব্বায় লাগায় কায় এটাও তিতা লাগে। নাটোরের কি জানি একটা আছে কাঁচা, এটা কি মিডা না তিতা? মিডা। এটা একটু জিব্বায় লাগা কয় এটাও তিতা লাগে। কয় কি এটাও বলে তিতা লাগে। সব বাদ দিলাম, এবার কাচ্চি বিরিয়ানি খাও, এটাও দেহি তিতা লাগে। একজনে কয় ঘটনা কি, সবই দেখি কয় তিতা লাগে, ওর অসুবিধা কি? কপালে হাত দিয়া দেখে জ্বর 100-র উপরে। তাহলে বুঝতে হবে জ্বরের কারণে সে শারীরিক রোগে আক্রান্ত হয়ে গেছে। মিষ্টি জিনিসটাকেও তিতা কয়। নামাজ ভালো, কোরআন ভালো, জিকির ভালো, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য রক্ত দেওয়া, জীবন দেওয়া, দিলের প্রশান্তি নসিবের ব্যাপার। এগুলো যাদের কাছে ভালো লাগে না, শুধু নেতা নেত্রী দল ক্ষমতা বেশি ভালো লাগে, চায়ের দোকানে বিড়ি ভালো লাগে, ঘন্টার পর ঘন্টা টিভি ভালো লাগে, রাস্তার ঢালে ব্রিজের নিচে চিপায় চাপায় মোবাইল আর নারী ভালো লাগে। বুঝতে হবে তারাও আধ্যাত্মিক রোগে আক্রান্ত। তাদেরকে চিকিৎসা যদি না করা হয় এই অবস্থায় কবরে গেলে বাটাম ফাটা দিবে। চিকিৎসা করেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি চিকিৎসা করেন। খালি হুজুরের দোষ ধরেন না, নিজের দোষ, নিজের মাইয়া পোলার দোষ, নিজের বউয়ের দোষ ধরেন আগে। রাগ করতেছেন? হক করেন, এটা আমার কি? প্রিয় ভাইয়েরা আমার, পাঁচটা গুণওয়ালা ব্যক্তিদের জন্য জান্নাতের ঘোষণা। আল্লাহু আকবার। এক নম্বরে ঈমান। ঈমান আছে না নাই কেমনে বুঝবেন? আল্লাহর রসুল বলেন, ঈমান তোমার ভিতরে আছে না নাই এটা তুমি মাপতে পারবে, আন্দাজ করতে পারবে, অনুমান করতে পারবে। যেমন কারো যদি ডায়াবেটিস হয়, মাপার মেশিন আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন। মাপার মেশিন আছে। কারো যদি জ্বর হয়, মাপার মেশিন আছে। কারো যদি প্রেশার বেড়ে যায়, মাপার মেশিন আছে। কারো যদি সুগার বেড়ে যায়, মাপার মেশিন আছে। কারো যদি ওজন বেড়ে যায়, মাপার মেশিন আছে। গরু মাপার মেশিন আছে, ছাগল মাপার মেশিন আছে, ট্রাক মাপার মেশিন আছে, পৃথিবীর ম্যাক্সিমাম বস্তু মাপার মেশিন আছে। ঠিক তেমনি ভাবে আপনার ইমান মাপারও একটা মেশিন আছে। আল্লাহু আকবার।
ক্বালা ইযা সাররাকতা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন ভালো কাজ তোমার দিলে শান্তি দিবে, খারাপ কাজ যখন তোমার অন্তরে অশান্তি দিবে, বুঝতে হবে তোমার ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ। ভালো কাজ, এই যে আপনারা ওয়াজে বসছেন, এটা ভালো না খারাপ? এটা খুবই ভালো। এটা এত ভালো যে আপনার এই মুহূর্তে কোনো গুনাহ হচ্ছে না, আপনার আমল নামায় নেকি জমা হচ্ছে। একটা সুন্দর পরিবেশে বসে আছেন, দুই চারটা কথা কোরআন থেকে শুনতেছেন, দুই একটা আয়াত শুনতেছেন, এর চেয়ে প্রশান্তিময় জায়গা আর কোথায় হতে পারে? এখন এটা আপনাদের কাছে ভালো লাগছে না খারাপ লাগছে? ভালো। তার মানে আপনার ভিতরে ঈমান আছে। আপনি নামাজ পড়তেছেন, আজান হয়ে গেছে, আপনি মসজিদে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন, সব কাজ পরে আল্লাহ আমার ডাকছে, আল্লাহর কথার সম্মান করতে হবে। আল্লাহ আমাকে ডাকতেছে তার ঘরের মেহমান হওয়ার জন্য, এই কথাটাকে সম্মান করা লাগবে। নেতায় ডাকলে তো সম্মান করে, নেত্রী ডাকলে তো আপনার লঙ্গি খুঁজে পাওয়া যায় না। কথা কন না কা? আমার উস থাকে না, ছবি তোল ভালো করে আমার একটু দেখা। তা আল্লাহ আপনার মসজিদে ডাকে, আপনার যদি এই প্রতি কোনো গুরুত্বই না থাকে, বুঝতে হবে আপনার ভিতরে ইমান নষ্ট হয়ে গেছে। এই ছাতা মাতা ইমান নিয়ে মইরেন না, তাহলে কিন্তু ফিডে খাওয়া লাগবে আউযুবিল্লাহ ছাড়া। প্রিয় ভাইয়েরা আমার, ভালো কাজ যখন আপনার অন্তরে শান্তি দিবে, খারাপ কাজ যখন আপনার অন্তরে অশান্তি দিবে, তো বুঝতে হবে আপনার ভিতরে ঈমান আছে।